গর্ভবতী মহিলা মা ও বোনেরা সাবধান, এবং সকল মহিলা মা বোনদেরকে সাবধান হওয়ার জন্য বলছি, আজকে রবিবার সেপ্টেম্বর মাসের একুশ তারিখ কিন্তু সূর্য গ্রহণের দিন এবং রাত। আজকে রবিবার দিন এবং রাত খুবই গুরুত্বপূর্ণ। আপনি মহিলা মা বোনেরা আজকে কিছু নিয়ম কানুন মেনে চলবেন ইনশাল্লাহ। যদি আপনি কিছু নিয়ম কানুন মেনে না চলেন ক্ষতি হবে, এবং গর্ভবতী মহিলা মা ও বোনেরা আপনারাও কিছু নিয়ম কানুন মেনে চলবেন। যদি না মেনে চলেন তাহলে আপনি এবং আপনার গর্ভের সন্তান বিপদে পড়তে পারে। এবং এই সূর্যগ্রহণের দিন এবং রাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যগ্রহণের নামাজ পড়েছিলেন, আপনারাও এই নামাজ পড়বেন এবং সূর্যগ্রহণের নামাজটা কিভাবে পড়বেন সেটা বলে দেব। এবং নামাজের পরে মহিলা মা ও বোনেরা কোন দোয়াটি করলে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করবে, জীবনের গুনাহগুলো ক্ষমা করবে, আল্লাহ অভাব অনটন দূর করে দিবে। তাই আমার মহিলা মা বোন সবাইকে আমি অনুরোধ করব, বিশেষ করে যেই মহিলা মা বোনেরা গর্ভবতী বাবু আছে, অবশ্যই আপনাদের জেনে শুনে আজকের এই আমলগুলো করতে হবে। তাহলে আপনারাও সুখে থাকবেন, আপনাদের যে বাবু আছে ওই বাবু ভালো থাকবো, বিপদ আপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা সবাইকে বলবো, বিশেষ করে আমার গর্ভবতী মহিলা মা বোনেরাও মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আজকে রবিবার সেপ্টেম্বর মাসের একুশ তারিখ রাত চলছে। আজকে কিন্তু দিনে সূর্যগ্রহণ এবং রাতে সূর্যগ্রহণ। মহিলা মা ও বোনেরা সূর্যগ্রহণের নামাজ কিন্তু আপনারা পড়বেন মাত্র দুই রাকাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূর্যগ্রহণ যখন হতো, আল্লাহর নবীজি ভয়ে কম্পিত হয়ে মসজিদের মধ্যে চলে যেতেন এবং সূর্যগ্রহণের নামাজ আদায় করতেন, যেই নামাজকে সালাতুল কুসুফ বলা হয়, সূর্যগ্রহণের নামাজ বলা হয়। আমার যেই সমস্ত মহিলা মা বোনেরা, সব মহিলা মা ও বোনেরা এই নামাজটা পড়তে পারবেন, পড়বেন মাত্র দুই রাকাত সূর্যগ্রহণের নামাজ পড়বেন আজকে রবিবার রাত্রে। আল্লাহ রব্বুল আলামিন জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, বিপদ আপদ থেকে উদ্ধার করবে। আর মহিলা মা বোনেরা, আজকে আপনারা কয়েকটি ভুল জীবনে কখনো করবেন না, যদি করেন বিপদের মধ্যে পড়ে যাবেন। সূর্যগ্রহণের হাদিসটা শুনুন, তারপরে আমি আপনাদেরকে সুন্দর করে বলে দেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কাজটি করতে আপনাদেরকে নিষেধ করেছে।
হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আবু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য ও চন্দ্র গ্রহণ আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে দুটি নিদর্শন। কারো মৃত্যু বা জন্মের কারণে সূর্য বা চন্দ্র গ্রহণ হয় না। তাই যখন তোমরা সূর্য বা চন্দ্রগ্রহণ দেখবে তখন নামাজ পড়ো এবং আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো। এবং মহিলা মা বোনেরা কোন আমলগুলো করবেন কিতাবের মধ্যে এসেছে। আজকে সূর্য গ্রহণের রাত, আপনি নামাজ পড়বেন আজকে সূর্য গ্রহণের নামাজ এক নম্বরে। ও মহিলা মা ও বোনেরা, দুই নম্বরে বেশি বেশি করে যে জিকিরের কথা বলে দেব আপনি সেই জিকিরটা করবেন। তিন নাম্বার ইস্তেগফার পাঠ করবেন। চার নাম্বার সদকা করবেন, দান করবেন আজকে রাতে যদি পারেন কোনো গরিব অসহায়কে বা দিনে। পাঁচ নাম্বারে কোরআন তেলাওয়াত করবেন। ও মহিলা মা ও বোনেরা, সূর্য গ্রহণের দুই রাকাত নামাজ সব মহিলা মা বোনেরা পড়বেন। নবীজি পড়েছিল, আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করে দিবে, বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে। নবীজি বলেছেন, সূর্য গ্রহণ এবং চন্দ্র গ্রহণ খুবই ভয়ঙ্কর একটি সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের। যদি সূর্য গ্রহণের সময় একটু টেরবেটের হয়ে যায়, একটু সমস্যা হয়ে যায়, তাহলে কিন্তু পৃথিবী একেবারে কেয়ামত সংগঠিত হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই জন্যে আল্লাহর নবী যে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ যখন লাগতো তিনি কম্পন সৃষ্টি হয়ে যেত, কাঁপতে কাঁপতে তিনি দৌড়াইয়া পেরেশানি হয়ে নামাজের মধ্যে গিয়ে দাঁড়াইতেন। সূর্যগ্রহণের সালাতুল কুসুফ নামাজ তিনি আদায় করতেন। ও মহিলা মা ও বোনেরা, নামাজের নিয়ম কানুনটা শিখিয়ে দেব। মাত্র দুই রাকাত নামাজ পড়বেন, জীবনের গুনাহগুলো ক্ষমা হবে, রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন। তার পূর্বে আমি মহিলা মা বোনদেরকে বলতে চাই, সব মহিলা মা বোনেরা, বিশেষ করে গর্ভবতী মহিলা মা ও বোনেরাও আজকে রাত্রে ঘর থেকে বের হবেন না। তাহলে এক নাম্বারে আপনি ঘর থেকে বের হবেন না। যদি বের হন তাহলে চুলগুলো কখনো আপনি খুলে বের হবেন না, সুন্দর করে আপনি হেজাব পরে একেবারে চুলগুলো ঢেকে আপনি ঘর থেকে বের হবেন। বেশিক্ষণ ঘরের বাহিরে আজকে রাত্রে থাকবেন না।
দুই নম্বরে মহিলা মা বোনেরা যেই ভুলটা করবেন না, আজকে রাত্রিতে আপনি রবিবার রাত্রিতে টিভি দেখবেন না, সিনেমা দেখবেন না, গান বাজনা শুনবেন না, বিপদের মধ্যে পড়ে যেতে পারেন, সর্বনাশ হয়ে যেতে পারে আপনার। আজকে শুধু ইবাদত করবেন, আজকের রাত্রটা যতটুকু পারেন ততটুকু। তিন নম্বরে ও মহিলা মা ও বোনেরা, কোনো পরপুরুষের সঙ্গে মোবাইলে আপনারা কখনো কথা বলবেন না, বিশেষ করে আজকে। সব সময় তো পরপুরুষের সঙ্গে কথা বলা নিষেধ, মোবাইল দেখা, টিভি দেখা, সিনেমা দেখা, গান বাজনা দেখা নিষেধ। কিন্তু আপনি আজকের রাত্রিতে বিশেষ করে গান বাজনা, সিনেমা, কোনো কিছু, কোনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হবেন না। মোবাইল দিয়ে ওয়াজ নসিহা শুনতে পারেন, আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে গান বাজনা, সিনেমা, নাটক এগুলো দেখলে বিপদের মধ্যে পড়ে যাবেন, কখনোই দেখবেন না। বিশেষ করে আজকে রাত্রিটা খুবই গুরুত্বপূর্ণ। অমহিলা মা ও বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, এই ভুলগুলো কখনো করবেন না। আজকের রাত্রিটা ইবাদতের রাত্রি, খুবই গুরুত্বপূর্ণ রাত্রি। চলুন তাহলে প্রিয়দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা আজকের রাত্রিতে, দিন তো চলে গিয়েছে, রাত্রিতে কিভাবে সূর্য গ্রহণের দুই রাকাত নফল নামাজ পড়বেন শুনুন। আজকে রবিবারে মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজি যে সালাতুল কুসুফ নামাজ পড়েছিলেন, সূর্য গ্রহণের দুই রাকাত নফল নামাজ পড়েছিলেন, এই নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। নামাজের পরে কোন দোয়াগুলো পড়বেন আমি বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ খুশি হবে, এক বছর সুখে শান্তিতে কাটাতে পারবেন যদি আপনার দোয়া কবুল হয়ে যায় আজকে ইনশাআল্লাহ। আর আজকে দোয়া কবুল হবেই। গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণের দিন চলে গিয়েছে, রাত চলে এসেছে। নামাজটা কিভাবে পড়বেন? দুই রাকাত সূর্য গ্রহণের নামাজটা শুনুন। মহিলা মা ও বোনেরা সর্বপ্রথম পবিত্রতা অর্জন করবেন আজকে রাত্রিতে, যেই কোনো সময় অজু করবেন সুন্দর করে। অজুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে অজু করে সুন্দর করে আপনি অজু করবেন। অজুটা করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি কালেমায়ে শাহাদাত পাঠ করবে অজু করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আটো জান্নাতের দরজা খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার।
কালিমায়ে শাহাদাতটা কিভাবে পাঠ করবেন শুনুন, আমার সঙ্গে একটিবার পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে দাঁড়িয়ে যাবেন দুই রাকাত সূর্য গ্রহণের নামাজ পড়ার জন্য। নিয়তটা আপনি আরবিতে করতে পারেন, বাংলাতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। একেবারে সহজে নিয়মে আপনি নিয়তটা করবেন। সূর্য গ্রহণের নামাজটা পড়ার জন্য যখন দাঁড়াইবেন, বিছানায় দাঁড়িয়ে, নামাজের জায়গায় দাঁড়িয়ে যদি পারেন ছোট দোয়াটা পড়বেন, আর না পারলে কোনো সমস্যা নাই, যদি পারেন পড়বেন এভাবে। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে আপনি যদি না পারেন কোনো সমস্যা নাই, দাঁড়াইয়া নিয়ত করবেন। দোয়াটি পড়ার পর আপনি নামাজের জায়গায় দাঁড়িয়ে আপনি নিয়ত করবেন। বাংলাতে নিয়ত করলে চলবে। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সলাতুল কুসুফ নামাজের নিয়ত করলাম। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল কুসুফ নামাজের কুসুফ সালাতুল কুসুফ নামাজের নিয়ত করলাম। যদি আপনি এভাবে কঠিন নিয়তটা না পারেন, মানে বলতেন সালাতুল কুসুফ মনে না থাকে, এটা বলবেন। আমি সহজ করে দিচ্ছি আপনাদেরকে। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সূর্য গ্রহণের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি সহজভাবে দুই রাকাত সূর্যগ্রহণের নামাজ এভাবে পড়বেন, নিয়তটা বাংলাতে সহজভাবে। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সূর্য গ্রহণের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে আপনি সানা পাঠ করবেন সর্বপ্রথম এভাবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আলহামদু সূরাটা পুরোটা পড়বেন।
পড়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আবার কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পড়বেন। প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি, অর্থাৎ সূরা ফাতিহা পড়ে প্রথম রাকাতে কুল হুয়াল্লাহ সূরাটা, সূরা ইখলাস তিনবার পড়বেন। তারপর আপনি রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুর তাসবিহ পাঠ করবেন। তারপর আপনি রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, সামি আল্লাহু লিমান হামিদা, আপনি অন্যান্য নামাজের মতোই। তারপর সেজদায় চলে যাবেন, সেজদায় গিয়ে দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, আবার সেজদা করবেন, আবার উঠে যাবেন আল্লাহু আকবার বলে। দ্বিতীয় রাকাতের জন্য উইঠা আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পুরোটা পড়বেন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পড়বেন। পইরা রুকু সাজদা সব ঠিকঠাক অন্য নামাজের মতোই আপনি দিবেন ইনশাল্লাহ। তারপর বসবেন, দুই রাকাত পরে বসে না বৈঠকে বসে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আপনি সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুই রাকাত সূর্য গ্রহণের নফল নামাজ আজকে রাতে পড়বেন ইনশাআল্লাহ। যখনই সুযোগ পাবেন রাতের পড়বেনই পড়বেন ইনশাআল্লাহ। তারপরে মহিলা মা ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূর্য গ্রহণের নামাজটা পড়ে আপনি এই ছোট দোয়াগুলো পাঠ করবেন, আপনি দোয়াগুলো পাঠ করবেন, তারপরে ইস্তিগফার পড়বেন, আমি বলে দেব, তারপরে সদকা করবেন। আজকে রাতে আপনি যতটুকু পারেন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা গরিব অসহায়কে সাদকা করবেন, দান করবেন। এখন বলতে পারেন, হুজুর রাতের মধ্যে কাকে পাবো বা দিনের মধ্যে কাকে পাবো, যদি কাউকে না পাই রেখে দিবেন, নিয়ত করে যে আমি এটা গরিব অসহায়দেরকে দান করলাম, রেখে দিবেন। গরিব আসলে আপনি দান করবেন, সকাল হলে বাড়ির পাশে কেউ গরিব থাকলে দিয়ে দিবেন, রেখে দিবেন টাকাটা, যেটা আমি গরিবকে দেব এটা আলাদা করে রেখে দিবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, দুই রাকাত সালাতুল কুসুফ সূর্য গ্রহণের নামাজটা পড়ার পর এই দোয়াগুলো জিকিরগুলো করবেন, তারপরে মুনাজাত করবেন। নবীজি বলেছেন জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, এমন জায়গা থেকে রিজিক দিবে জীবনে কখনো কল্পনাও করতে পারেননি, এমন জায়গা থেকে যে আল্লাহ আপনাকে রিজিক দিবে। আপনি সূর্য গ্রহণের দুই রাকাত নফল নামাজ পড়ে এই জিকিরগুলো করবেন। এক নাম্বারে সুবহানাল্লাহ পড়বেন একশো বার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দুই নম্বরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একশো বার। তিন নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার। চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা একশো বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লায়ের মধ্যে টান দিয়ে পাঠ করবেন। সর্বশেষ একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাঁচ নম্বরে যে জিকিরটা করবেন আপনি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, রিজিকের ব্যবস্থা করে দিবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ একশো বার। ছয় নম্বরে দুরূদ শরীফ নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে একশো বার পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আজকে সূর্য গ্রহণের রাতে, ও আল্লাহ সূর্য গ্রহণের দিন গেছে, এমন গুরুত্বপূর্ণ দিনে ও আল্লাহ সূর্য গ্রহণের নামাজ পড়ে জিকির করে আল্লাহ তোমার দরবারে হাত ওঠালাম, আল্লাহ আমাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ ক্ষমা করে দাও। তারপরে আল্লাহর কাছে বিপদ আপদ থেকে হেফাজতে চাইবেন, আল্লাহ সূর্য গ্রহণের কারণে যাতে আমাদের কোনো ক্ষতি না হয়। যেই মহিলা মা বোনদের পেটের মধ্যে গর্ভে বাবু আছে, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার বাবু এবং আমি যাতে কোনো সমস্যায় না পড়ি, তুমি আমাদেরকে সবসময় ভালো রাইখো, সুস্থ রাইখো। আমার আগত সন্তানকে আল্লাহ তুমি সুস্থভাবে দুনিয়ার মধ্যে আইনো। আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, যতটুকু চাওয়ার আছে সব চাইবেন, দুনিয়া আখেরাত। এবং যারা যারা অন্ধকার কবরে চলে গিয়েছে সবার জন্য মা বাবা দাদা দাদি দোয়া করবেন ইনশাআল্লাহ। দোয়া করার পরে সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় তুমি আমার এই দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনি আজকে সূর্য গ্রহণের রাত্রিতে কিভাবে নামাজ পড়বেন, কিভাবে জিকির করবেন, কিভাবে মুনাজাত করবেন শিখতে পেরেছেন। আর কোরআন তেলাওয়াত করবেন আজকে রাত্রিটা আপনি ইবাদত করে কাটাবেন। এবং হাদিসের কিতাবের মধ্যে এসেছে আল্লাহ রসুল যে এই নামাজটা পড়তো খুব আতঙ্কিত হয়ে নামাজটা পড়তো। দুই নাম্বার, তিনি দুই রাকাত নামাজই পড়তেন এই সালাতুল কুসুফ সূর্যগ্রহণের নামাজ, তবে দীর্ঘ নামাজ আদায় করছেন। এটাই সালাতুল কুসুফ, রুকু ও সেজদা দীর্ঘ করেছেন। আপনারা অনেক সুন্দর করে করে আস্তে আস্তে করে নামাজটা পড়বেন, দ্রুত নামাজটা পড়ার দরকার নাই, যেটা আমি বলে দিয়েছি আপনাদেরকে। তারপর নামাজের পরে যে দোয়াগুলো পড়েছি, নবীজি এই দোয়াগুলো পড়েছে। মানুষকে সদকা করতে বলেছেন, আপনি সদকা করবেন, আল্লাহ বিপদ আপদগুলো কেটে দিবেন।
তাই প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা বিশেষ করে আশা করি আমলের নিয়ম কানুনটা জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, এই সূর্যগ্রহণের কোনো ক্ষতি যাতে আপনাদের না হয় আল্লাহ সুস্থ রাখুক, বিপদ আপদ দেখে আপনাকে, আপনার ছেলে মেয়ে, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে আল্লাহ ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী বানাও, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।